আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আইয়ের নিয়মিত অনুষ্ঠান ক্রাউন সিমেন্ট দশের কথা দেশের কথা। এবং এটা এমন একটি অনুষ্ঠান হচ্ছে এখানে আজকে, যে এখানে এমন দুজন ব্যক্তিত্ব এখানে আছেন যারা দুজনে সামরিক বেসামরিক প্রশ্নে জড়িত আছেন। কিন্তু আমাদের আজকে বিষয়বস্তুটা একটু ব্যতিক্রমধর্মী। আমাদের আলোচনা বিষয়বস্তু সামরিক ও বেসামরিক সহযোগিতা, সহমর্মিতা এবং একত্রে চলা। মূল থিমটা হচ্ছে রাষ্ট্র চলতে গেলে সামরিক বেসামরিক সমঝোতা প্রয়োজন, সংহতি প্রয়োজন, সহমর্মিতা প্রয়োজন। এবং এই বিশেষ আলোচনায় আমরা আমন্ত্রণ জানিয়েছি এমন দুজন ব্যক্তিত্বকে যারা আপনারা চিনেন অনেকেই। একজন হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম, আমার সাথে আছেন এখানে উপস্থিত আমাদের সাবেক স্বরাষ্ট্র সচিব এবং স্থানীয় সরকার সচিব জনাব জহিরুল হক ইসলাম সচিব, চার মন্ত্রণালয়ে ছিলেন আপনি।
চার মন্ত্রণালয়ের সচিব ছিলাম।
তো আমাদের বিষয়বস্তুতে আর বিশেষ না হয়ে প্রথমে আমি জানতে চাবো লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিমের কাছে, আপনার অভিজ্ঞতা, দক্ষতা সব কিছু একটা শীর্ষ পর্যায়ে আপনি আছেন, রাষ্ট্রটা আপনি নিকট থেকে দেখেছেন, এই বিষয়টাকে আপনি কীভাবে বিবেচনা করতেছেন?
যেটা খুবই প্রাসঙ্গিক এবং দেশের নিরাপত্তার সাথে সাথে এটা খুব সংযুক্ত। নিরাপত্তা, আপনি তো পলিটিক্যাল সায়েন্সের একজন এক্সপার্ট। হান্টিংটনের তার বইয়ের খুব নাম করা বই the soldier and the state, ওখানে প্রথম কথাই বলছেন যে যে দেশ সিভিল মিলিটারি রিলেশনসটা বা সামরিক বেসামরিক সম্পর্কটা সুন্দর করে মেনটেন করতে পারে না, সে দেশের নিরাপত্তা অবশ্যই হুমকির মুখে চলে যাবে। তো আমাদের দেশে এই কনসেপ্টটা বা এই আইডিয়াটা নিয়ে আমাদের ধারণাটা বোধহয় খুব একটা সুখকর না, বাট হ্যাঁ এখন ইমপ্রুভ করেছে অনেকটা। এবং হান্টিংটন তার উনি দুটো স্ট্রিম আছে সিভিল মিলিটারি রিলেশন, একটা হলো সোসাইটাল, সাইকোলজিক্যাল, আর একটা হলো পলিটিক্যাল। তা আমি এখানে আজকের আপনার বিষয়টা আমি পলিটিক্যাল সাইডটা বেশি বলবো, যে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট, সামরিক বিভাগের জেনারেল বা সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান, এটা কীভাবে ডিল করবে, এই জিনিসগুলো ওনার ওই বইটাতে খুব সুন্দর করে লেখা হয়েছে। এটার উপর অনেক অনেক থিসিস আছে, অনেক আইডিয়া আছে। যেমন আমেরিকার সিস্টেমে দেখেন, প্রেসিডেন্টকে বলা হয় ওখানে সুপ্রিম কমান্ড, মানে কমান্ডার ইন চিফ, ওদের কনস্টিটিউশনে লেখা আছে। আমাদের কনস্টিটিউশনে লেখা আছে president is called the supreme commander of the armed forces. ওইটা একটা থিওরিটিক্যাল, পার্লামেন্টারি সিস্টেমের থিওরিটিক্যাল হয়, বেসিক পাওয়ারটা তো এক্সিকিউটিভ পাওয়ার তো থাকে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের হাতে, that's fine. কিন্তু তার সাথে আপনার সেনাবাহিনীটা বা সশস্ত্র বাহিনীটা একটা আলাদা এন্টিটি মানতে হবে আপনাকে। এই জন্য আমাদের কালচারটা ডিফারেন্ট, আমাদের কাজটা ডিফারেন্ট। আমরা ডে টু ডেতে কাজ তো করি নাই। আমাদের স্বরাষ্ট্র সচিব হিসাবে এখানে আছেন, ওনারা রেগুলার রুটিন কাজ করে যাচ্ছেন, কিন্তু আমাদের কাজ হলো যুদ্ধের জন্য প্রস্তুত থাকা। পিস টাইমে আমরা ট্রেনিং করব, সাংঘাতিকভাবে ভালোভাবে ট্রেনিং করব এবং যুদ্ধ সময় যেন ভালো যুদ্ধ করতে পারি। যে সেনাবাহিনী ভালো ট্রেনিং না করে সেই সেনাবাহিনী ভালো যুদ্ধ করে দেবে না, এটাই নিয়ম। তো এই সিস্টেমটা যদি আমরা ডেভেলপ আমরা করেছি অনেকখানি, যেমন আমেরিকাতে ধরেন যে ওখানে পেন্টাগন একটা আছে, ওখানে সব জেনারেল, এবং পেন্টাগন is good system আমেরিকাতে, ওখানে সিভিল ব্যুরোক্রেসি এবং মিলিটারি ব্যুরোক্রেসি একসঙ্গে বসে, একই বিল্ডিংয়ের আন্ডারে বসে। মালয়েশিয়াতে যেমন মিনিস্ট্রি অফ ডিফেন্সে সিভিল ব্যুরোক্রেসি এবং মিলিটারি ব্যুরোক্রেসি একসঙ্গে বসে, ওইটাই হলো good example of civil military relations. একজন ডেপুটি সেক্রেটারি হয়তো ডেভেলপমেন্টের কাজটা দেখে মিলিটারির, আর একটা ওর পাশে হয়তো জেনারেল সে দেখে অপারেশনাল প্ল্যানটা দেখে, একসঙ্গে কাজ করে। আমাদের ওখানে অনেকটা এরকম হয়েছে, যেমন আমাদের আর্ম ফোর্সেস ডিভিশন আছে যেটা প্রাইম মিনিস্টারের আন্ডারে, আর মিনিস্টার অফ ডিফেন্স আছে ওটা প্রাইম মিনিস্টার আন্ডারে, that is fine. But আন্ডারে ঠিক না, because আমাদের আলাদা মিনিস্টার অফ ডিফেন্স দেওয়া হয়নি আমাদের এখন পর্যন্ত। কোনো প্রাইম মিনিস্টার আমাদের দেশে পর্যন্ত কোনো তার পলিটিক্যাল কলিগকে ইন্ডিপেন্ডেন্টভাবে ক্যাবিনেট মিনিস্টারের দায়িত্ব দেয় নাই, প্রাইম মিনিস্টার সবসময় এই পোর্টফোলিও ধরে রাখছে। আবার এখানে একটু ডিফারেন্ট অন্য দেশ থেকে এই জন্য যে এএফডিটা আবার ডাইরেক্টলি প্রাইম মিনিস্টার আন্ডার, যদি আপনার মন্ত্রী দেওয়া হয় তাহলে সে দেখবে civil side of the military, এটাকে আমরা বলি civilian aspects of the military, মানে যেমন ধরেন land requisition, law and order করা, বাজেট দেওয়া, এই যে ক্যাডেট কলেজগুলো দেখা, ক্যাডেট কোর দেখা, হয়তো অ্যামুনিশন দেখা এবং খুঁটিনাটি জিনিসগুলো, বাট কোর ওয়ার্ক যেটা মিলিটারি কমান্ড অ্যান্ড ইন্টেলিজেন্স সেটা এএফডি দেখে আর কি, ওটা আবার প্রাইম মিনিস্টার নিজে ডাইরেক্টলি দেখে। তো কিছুটা ঠিক হয়েছে। আবার বাহিনী প্রধানরা আবার ডাইরেক্টলি তারা, জি ঠিক আছে, জি জি
আমি আপনার কাছে আসবো, এখানে ডাইরেক্টলি বলছেন জহিরুল হোসেন, আপনার কাছে মূল প্রশ্ন, আপনি স্বরাষ্ট্র সচিব ছিলেন এবং খুব ক্লোজলি আপনি সামরিক বাহিনীর ব্যাপারটা জানেন, আপনি অনেকগুলো মন্ত্রণালয় আপনি দেখেছেন।
জি জি জি।
প্রসঙ্গ হচ্ছে যে সামরিক বাহিনী তাদের কাজ করবে দেশের অ্যাজ পার কনস্টিটিউশন যেটা করে তারা, কিন্তু সম্পদ হচ্ছে যখন তারা সিভিল সাইটে দায়িত্ব নিয়ে আসেন, বিভিন্ন প্রজেক্টে আসতে পারেন, বিভিন্ন কর্মসূচিতে আসতে পারেন, এই যে আসাটা পার্টিসিপেশন, যেটাকে বললাম ন্যাশনাল বিল্ডিং পার্টিসিপেশনে, তারা তাদের নিয়মিত কাজের বাইরেও চলে আসতেছেন কিন্তু অন ডিপুটেশন যেটা বলি, এইখানে সংহতিটা কীভাবে অর্জন করা যায়?
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে অনেকগুলো সংস্থা কাজ করা, প্যারামিলিটারি ফোর্স হলো বিডিআর, সেটার হোমের অধীনস্থ, এবং এর একজন প্রধান হলেন আর্মি জেনারেল। তারপরে আনসার ভিডিপি, কোস্টগার্ড, কোস্টগার্ডের নেভাল একজন মানে রিয়ার অ্যাডমিরাল লেভেলের একজন আছেন, ডিজি হিসেবে কাজ করে। তারপরে আর ফায়ার ব্রিগেড, এমনকি জেলের যেটা একজন ইন্সপেক্টর জেনারেল জেল, সেখানেও কিন্তু একজন আর্মি অফিসার ডেপুটেড থাকেন। আমি তো তাদের সাথে কাজ করেছি, তাদের সাথে কাজ করতে আমার কখনো অসুবিধা হয়নি। সবথেকে মজার ব্যাপার হলো, তারা মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে আসলেও সিভিল সার্ভিসের সাথে তাদের কখনো বোঝাপড়ায় কোনো রকমের অসঙ্গতি বা আমাদের কোনো রকম সংঘাত হয়েছে এরকম দেখেননি। ফায়ার ব্রিগেড, সেটাও কিন্তু that is also headed by one military brigadier general level normally, in very rare cases major জেনারেলও থাকে আর কি। তো we work together and we are so friendly to each other and we sorted out our problems mutually এবং we actually work out the fields of cooperation এবং সেখানে we never felt any difficulties. Of late আমরা কিছু কিছু কথাবার্তা শুনছি যে সিভিল মিলিটারি রিলেশনশিপে মনে হয় স্ট্রেন হয়েছে। I don't think so. Still we have wonderful cooperation with all the organs of civil service as well as military service. On project implementation, we use the service of military engineering.
Correct.
And they never created any problem for us. We generously cooperated each other, even in their projects. When they needed our fund, we allocated to them fund to them, and they utilized and they submitted utilization report to us very decently, very professionally. In procurements, I remember one interesting thing. একটা আমার আমলে বিডিআর একটা ব্যাটালিয়ন রেজ করা হবে। তো ব্যাটালিয়নের কী কী জিনিস লাগে, লজিস্টিক্স কী লাগবে, মিলিটারি যে আর সমস্ত ইকুইপমেন্টস লাগে। জেনারেল জাহাঙ্গীর সাহেব, উনি এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এত চমৎকারভাবে উনি সমস্ত কাগজপত্র আমার কাছে নিয়ে আসতেন, আমি প্রসেস করে দেখতাম এবং এটা আমাদের কখনো কোনো সমস্যা হয়নি, আমরা খুব সহজে সব কাজগুলো করতে পারতাম। আবার ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ধরেন আমাদের তো অনেক সময় লজিস্টিক কিছু সমস্যা থাকে, অপ্রতুলতা থাকে, তখন তারা তাদের মানে আর্মি হেলিকপ্টার দিয়ে, তারপর নেভাল শিপস দিয়ে, কোস্টগার্ড তাদের সেই ভেসেলস দিয়ে আমাদেরকে সাপোর্ট করেছেন। করে সিভিল এবং military bureaucracy even at the time of dire disaster situation we work together, কোনো সময় কোনো সমস্যা হয়নি। Even in the conduction of election, prior to the last few elections, আমাদের সাথে বোঝাপড়া ভালো ছিল বলেই আমাদের কোনো ইলেকশন কোনো সমস্যা হয়নি কন্ডাক্ট করতে। তো this is exactly how we set examples in our past governance as very cordial colleagues.
ধন্যবাদ। জনাব আমিনুল করিম, আপনি হয়তো বিশেষভাবে জানেন, আপনি যখন অতীতে কোনো এক রাষ্ট্রপতি সিভিল ব্যুরোক্রেসি পার্টিসিপেশনের কথা বলেছিলেন এবং তখন একটা প্রক্রিয়া কিন্তু প্রচ্ছন্নভাবে শুরু হয়েছিল। আমরা দেখছি মেডিকেল সেক্টরে বিভিন্ন মেডিকেল কলেজের প্রিন্সিপাল বা প্রশাসক, ইভেন পৌর কর্পোরেশনের বিরুদ্ধে দেখেন, এখানে কিন্তু সামরিক বাহিনীর বড় বড় অফিসাররা বিভিন্ন পদে নিয়োজিত আছেন। পাশাপাশি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে শুরু করে বিভিন্ন ইপিজেড টিপিজেড বিভিন্ন জায়গায় তারা আসছেন, কিন্তু এই সমস্ত পদগুলো কিন্তু মূলত সিভিলিয়ানদের জন্য। এবং যখন সামরিক বাহিনীর থেকে কোনো অফিসারকে নিয়োগ করা হয়, সাধারণত কারণেই ওখানে কিন্তু সিভিল অফিসাররা সেখানে বঞ্চিত হয় এবং একটা ক্ষোভ সৃষ্টি হয় কিন্তু সেখানে। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো কিন্তু সম্প্রসারিত হচ্ছে। এই যে সম্প্রসারিত হচ্ছে, কথা ছিল আপনি চাকরি করবেন আর্মিতে, সামরিক বাহিনীতে, এখন সেই পথ হয়ে আপনি চলে আসছেন সিভিল সাইটে, যেখানে আরেকজন সিভিলিয়ান কিন্তু বসে ছিল সেখানে কাজ করার জন্য। যেমন ধরেন আরও যদি গভীরে যান, এনএসআই ডিজি, এটা তো কথা ছিল না যেটা আর্মিতে আসবে, এটা সিভিলিয়ান পোস্ট ছিল কিন্তু, কিন্তু অনেক জায়গায় কিন্তু চলে আসতেছে। কিন্তু এই যে বিভিন্ন আস্তে আস্তে দেখা যাচ্ছে সামরিক বাহিনীর বিভিন্ন সেক্টরে তারা জড়িয়ে যাচ্ছে, এবং এই জড়ানোর সাথে যতটা ইতিবাচক নেতিবাচক দুটা দিকই আছে। আপনি খুব গভীর থেকে প্রশাসনটা দেখেছেন, কিন্তু এটাকে আরও ভায়াবল, আরও কনস্ট্রাকটিভ, আরও সব কীভাবে করা যায় বলুন?
এই পোস্টগুলো কিন্তু আমরা চেয়ে নিই না, সরকারই চায় আমাদের কাছ থেকে। মেডিকেল কলেজের ডাইরেক্টর আপনারা দেন, পৌর কর্পোরেশনের চিফ মেডিকেল অফিসার আপনারা দেন, তারপরে ডিজিএনএসআই, এটা তো প্রাইম মিনিস্টার সিলেক্ট করে, এটা তো আর্মির কিছু করার থাকে না এখানে। DGNSI directly by the prime minister, উনি এখন জেনারেলকে সিলেক্ট করেন, সেখানে কিছু করার থাকে না। বাট আমি আবার সোলজার, মানে একজন সৈনিক ছিলাম আমি আর কি, বিশ্বাস করেন আমি কিন্তু সেনাবাহিনীর বাইরে কোনোদিন চাকরি করি নাই, এমনকি ওই ক্যাডেট কলেজে আমার পোস্টিং হয়েছে ওটাও আমি নিই নাই, সারেন্ডার করে দিয়েছিলাম। বিডিআরে চাকরি করি নাই, বাট ওগুলো তো দরকার, অবশ্যই দরকার। বাট এখন যেহেতু সরকার যদি বলে যে আমি আপনাদের মেডিকেল কলেজের ইয়ে আপনার চাই একজন ব্রিগেডিয়ার ডাক্তার ব্যাকগ্রাউন্ড, ওনারাই চায়, তখন ভালো, তাহলে আমাদের পোস্ট ইয়ে ভালো হবে, মানে আমরা ইয়ে পাবো, অ্যাপয়েন্টমেন্ট বেশি পাবো, আমরা বেশি ব্রিগেডিয়ার প্রমোট করতে পারবো। এটাকে আমি ব্যক্তিগতভাবে খুব একটা সমর্থন করি, এটা লিমিটেড করে দেওয়া উচিত। এটা নো, আমাদের প্রাইমারি জব পিস টাইমে এটা অবশ্যই করতে হবে, because সিকিউরিটির দুটো অংশ আছে, একটা হলো এক্সটার্নাল সিকিউরিটি, একটা internal security. Internal security maintain করা কিন্তু আমাদের দায়িত্ব। হোম মিনিস্ট্রিতে আমাদেরকে চাই যে আমাদেরকে এই ফোর্স দিতে হবে, এটা কাজ করে দিতে হবে, আমরা দিতে বাধ্য, এটা আইনে লেখা আছে, মিলিটারি আইনে লেখা আছে, দেশের আইনও লেখা আছে, আমরা বাধ্য। এটা প্রাইম মিনিস্টার এক্সিকিউটিভ হেড যিনি, উনি বললে আমরা দিতে বাধ্য, এটা অবশ্যই বাধ্য। লোকাল ডিসি যদি বলে যে আমার এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে, লোকাল গ্যারিসন কমান্ডার উনি বলতে পারেন, এবং এটা ওই লোকাল গ্যারিসন কমান্ডার এটা দিতে বাধ্য, এটা আইনে পরিষ্কার লেখা আছে। তবে তাই বলে গত কিছুদিন যেটা দেখেছি এত বোধহয় নো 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 এত একটু আস্তে আস্তে, you are right, civil bureaucracy তাদেরও তো চাহিদা আছে, তাদেরও দরকার আছে। আর আমরা র্যাঙ্ক বাড়াবার জন্য, বাট বোধহয় সার্ভিসটা ভালো পাই, একজন ব্রিগেডিয়ার যায় মেডিকেল কলেজে ডাইরেক্টর হিসেবে ভালো কাজ করে, হেলথ মিনিস্ট্রি হয়তো খুশি থাকে।
ডিজি হেলথ হয়তো খুশি থাকে। হোম মিনিস্ট্রি দেখেন, home ministry very vital ministry. Home মিনিস্ট্রির সাথে মিলিটারি সবসময় কাজ করে। বিডিআর ওনাদের আন্ডারে, আনসার ওনাদের আন্ডারে, ফায়ার সার্ভিস ওনার আন্ডারে, কোস্টগার্ড ওনাদের আন্ডারে, ইভেন পাসপোর্ট টাসপোর্ট এগুলো তো ওনাদের আন্ডারে, ওগুলো সব মিলিটারি লোক দিয়েছে, ফাইন, that's okay. But বিডিআরে যেমন ওখানে সোলজাররা কিন্তু বিডিআরে নিজস্ব, অফিসারগুলো আর্মি থেকে যাচ্ছে, এটাতে কিন্তু কাজটা ভালো হয়, ওই ফোর্সটা কিন্তু ভালো কমান্ড করে। এবং এখানে আর্মির কিছু করার নাই, এটা totally under minister of home, totally. আমাদের আর্মি অফিসার আছে, আমরা দিয়ে দিই, আবার আমাদের সিস্টেমে 3 বছর পর তাদের উইথড্র করে নিয়ে চলে আসি। এটা ভালো মন্দ দুটো সাইডই আছে। তবে আমাদের কিন্তু সরকার বলে তোমার এটা করতে হবে, আমরা করতে বাধ্য। হোম মিনিস্ট্রির সাথে আমরা ল অ্যান্ড অর্ডারের ব্যাপারে কাজ করতে বাধ্য। আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট, আমাদের ডিজাস্টার মিনিস্ট্রি যদি আমাদের চাই, এবং আমরা এটা ট্রেন্ড, আমরা ভালো কাজ করেছি, দেখাইছি। আপনি দেখেন যে কোনো দুর্যোগ বাংলাদেশে হয়েছে, আপনি 91-এ যান, 2007-এ যান, 2008-এ যান, 2007 ইয়েতে যান, 91 থেকে আবার 1987-এ ফ্লাডে যান, 88-এ ফ্লাডে যান, এগুলো আমরা আর্মি, আমি নিজে তখন মেজর, ইয়াং মেজর ছিলাম, সারাদিন বাইরে বাইরে কাজ করি, সারাদিন রাত অনেক কাজ করেছি। এই সাইক্লোনের ইয়ে বলেন, একটা ঝামেলা হয়েছে কোথাও, আমরা গিয়ে কাজ করি। But over use of military inside the country during peace time, এটা ঠিক না। নীতিগতভাবে আমি এটা মানতে রাজি না। বাট আর একটু এটাকে, হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ, নীতিগতভাবে আপনি মানতে রাজি না।
মানে আর যতটুকু এটাকে সংকুচিত করা যায় সেটাই ভালো হবে।
জনাব জহির, আপনার কাছে আমার একটা ছোট্ট একটা প্রশ্ন। আপনি একজন বিসিএস কর্মকর্তা এবং প্রশাসনে কিন্তু আপনারা ঢুকেছেন পোস্টিং প্রমোশন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এই যে যখন দেখেন যে বিভিন্ন সেক্টর যেখানে আর্মির আসা উচিত ছিল না সেখানেও কিন্তু পোস্টিং হয়ে গেছে, তাতে করে আপনাদের ভিতরেও কিন্তু পোস্টিং প্রমোশনের সমস্যা হচ্ছে, কিন্তু প্রাইস পোস্টিং সমস্যা হচ্ছে। এই জিনিসগুলো যতটুকু মানুষ আলোচনা না করে কিন্তু আলোচনার মধ্যে চলে আসে। কিন্তু তারপরও আমরা আশা করি আর্মির লোকদের সঙ্গে ধারণা আছে একটা এরকম যে তারা কাজটা খুব দ্রুত গতিতে করতে পারে, সিভিলিয়ানরা একটু কাজের গতিটা অন্যরকম, কিন্তু সব ক্ষেত্রে এটা হয় না। কিন্তু আমরা দেখেছি বিগত কোনো এক সময় একজন মেজরকে কাস্টমসের ডিপটি কালেক্টর করা হয়েছিল, একেবারে বৈসাদৃশ্য। কিন্তু যেখানে জরুরি সেখানে তারা আসবে, যেখানে জরুরি না শুধুমাত্র ধরেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের পলিটিক্যাল বসদের ইচ্ছা অনুযায়ী হবে সেটাও ঠিক না। পুরো বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এ ব্যাপারে জেনারেল আমিনুল করিম সাহেব যে কথাটা বললেন, আমি সেই কথাটারই একটু প্রতিধ্বনি করতে হবে প্র্যাকটিক্যালি। তবে রিটায়ার্ড কোনো আর্মি অফিসারকে সিভিল সার্ভিসে কোনোভাবেই আপনার ইন্ডাক্ট করা ঠিক হবে না। এটা হলে হয় কি, সিভিল সার্ভিসের যে আপনার ভার্টিক্যাল ল্যাডারটা সেটা কিন্তু তাদের এর জন্য ব্লকড হয়ে যাবে। এটা একটা ধরনের ক্ষোভ হবে। আর একটা জিনিস হলো, মেডিকেল সার্ভিসে যারা যান, যেমন প্রায় সব হসপিটালের এখন একজন ব্রিগেডিয়ার জেনারেল ডাইরেক্টর হিসেবে কাজ করছেন। আমি জানি না এতে কোয়ালিটেটিভ সার্ভিস কতটুকু ইমপ্রুভ করেছে বা ওখানে যে সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্ট নেওয়া হয়েছে সেগুলো খুব যে এফিসিয়েন্টলি আপনার ইমপ্লিমেন্টেড হয়েছে সে ব্যাপারেও আমার সন্দেহ আছে। তবে তারা তো বেসিক্যালি সবাই ডক্টরস এবং এক জায়গাতেই লেখাপড়া করেছে। এইখানে একটা তাদের মানে খুব বেশি রকমের সার্ভিস জিলাসি থাকতে পারে, কিন্তু হয়তো সেইভাবে একে অপরের রাইভাল হিসাবে তারা কখনো প্রতিবন্ধ হয় না। They are friends actually by source of education আর কি। They are coming out from the same source.
আমি এখানে একটা প্রশ্ন আপনার থেকে একটু সময় চেয়ে নিচ্ছি।
আবার হ্যাঁ, জি জি।
জেনারেল করিম, একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে আমার। যখন একজন সামরিক কর্মকর্তা ইন সার্ভিস থেকে এখানে আসেন, তিনি যখন ফিরে যান, তিনি এমন সমস্ত পোস্টিং নিচ্ছেন যে পাবলিক ডিলিংস হচ্ছে তার সাথে এবং অনেক কর্মকাণ্ড জড়িত আছে সেখানে। বিশেষ করে প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে বা সিভিল প্রশাসনে কিছু অনৈতিক কাজও আছে কিন্তু এখানে। এখন সামরিক অফিসাররা কিন্তু বিল্ড আপ হয়েছে একটা বিশেষ ট্রেন্ড নিয়ে, দেশপ্রেম নিয়ে, কিন্তু এই কাজ করতে যখন ব্যাক করে যান, তিনি যেভাবে এখানে আসেন সেভাবে ব্যাক করতে পারেন না। এই যে ব্যাক করতে পারেন না, নতুন অভিজ্ঞতা নিয়ে যান, এটা তার পরবর্তী জীবনে, সামরিক জীবনে প্রমোশনের ক্ষেত্রে বা পোস্টিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি করতে পারে কিনা?
একটা অফিসার যখন বিডিআরে যাচ্ছে, বর্ডার এরিয়া থাকে এবং স্মাগলিং এরিয়া থাকে, আমরা এটা টেস্টিং গ্রাউন্ড বলি আর কি, আর্মি থেকে আমরা বলি যে হ্যাঁ, বিডিআর যদি সে ক্লিন আসতে পারে, it's a big big achievement on his part যে সে ক্লিন বিডিআর থেকে ফিরে আসছে। এবং এগুলো তো বিডিআরে গেলে গেলে আমরা তো মনিটর করতেছি তার অ্যাক্টিভিটিস, আর্মি ইন্টেলিজেন্স কিন্তু তাকে ফুললি মনিটর করতেছে। তো তার যদি ব্যাড রিপোর্ট চলে আসে, he is gone, no, that's the end of his career. আর সে যদি ক্লিন আসতে পারে, ভেরি গুড, আমরা বলি ইয়েস ভেরি গুড, এরকম অফিসার আমরা চাই। আর বিডিআরের কাজটা তো যথেষ্ট ঝুঁকিপূর্ণ কাজ, বর্ডারে বর্ডারে কাজ করতে হয়, ট্রুপসদের মেনটেন করতে হয়। বিডিআর তো ফাইন, বিডিআর প্যারামিলিটারি ফোর্সে আর্মি যাওয়া উচিত। যেমন ইন্ডিয়ান বিএসএফে কিন্তু ওদের নিজস্ব অফিসার, বিএসএফ যে লাউ, সরি এটা বলা উচিত না, ডিপ্লোম্যাটিক্যাল কথাটা হয়তো বলা উচিত না, they are no match to BDR, they are no match to BDR. আমাদের বিডিআরকে তো তখন ফ্রিডম দেওয়া হয়নি কাজ করার, এখন হয়তো আস্তে আস্তে দেওয়া হচ্ছে। ওরা বিডিআর নাম শুনে পালিয়ে যেত, এরকম অনেক ঘটনা আছে। আমাদের আর্মি অফিসারদের আমাদের ট্রেনিংটা খুব কড়া ট্রেনিং হয়, বুঝছেন না? কাজে আমাদেরকে ওইভাবে রাখা উচিত, ট্রেনিংয়ের মধ্যে রাখা উচিত যতটুকু পারা যায়। বাট সরকার যদি চায়, আমাদের তো কিছু করার নাই, আমরা তো সরকারের অধীনে। একটা মিলিটারি, সিভিল মিলিটারি প্রথম কথা হচ্ছে মিলিটারিকে সাবসার্ভিয়েন্ট থাকতে হবে to legitimate government, legitimate elected, যেটা বলে legitimate government of the country. এটা আমাদের প্রথমে শেখানো হয় শাসনতন্ত্রের প্রথম কথা, এটা আমাদের, আমরা শপথ নিই এটাতে। সরকার চাচ্ছে এই ঘূর্ণিঝড় তোমরা ট্যাকেল করো, তো আমাদের করতে হবে। সরকার চাচ্ছে মেডিকেল কলেজে আমার অফিসার দাও, দিতে হবে। কিন্তু
এগুলি নিয়ে কিন্তু সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে যে আপনি মনে করেন কোনো একটা কর্পোরেশনের চেয়ারম্যান করে দেওয়া হলো তাকে, এখন সেই কর্পোরেশনটা কিন্তু নানান কাজে জড়িত, এখানে পারচেজ আছে, প্রমোশন আছে, পোস্টিং আছে, অর্থাৎ সিভিলিয়ানদের সাথে অহরহ মিশতে হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু ঠিক ওই ব্রিগেডিয়ার পদমর্যাদা নিয়ে আসলেন, তিনি আবার ব্যাক করে চলে গেলেন আর্মিতে।
কারেক্ট।
এখান থেকে যে অভিজ্ঞতা নিলেন, সেই অভিজ্ঞতাটা কিন্তু তার আর্মির জন্য কোনো ভালো অভিজ্ঞতা না। আপনি কিন্তু মানুষের সাথে মিশে গেছেন, আপনার কথা ছিল না কিন্তু এটা, আপনার কথা ছিল আপনি একটা এথিক্যাল স্ট্যান্ডিং ঠিক থাকবেন, কিন্তু এখানে কিন্তু আপনি যত স্ট্রংই থাকেন না কেন, একটা পরিবেশ আছে তো এখানে, কারণ এখানে মন্ত্রী আছে, তার সুপারিশ আসতে পারে, অন্য মন্ত্রী সুপারিশ করতে পারে, যেটা আর্মিতে করবে না। কিন্তু একজন আর্মি জেনারেল সহজে কিন্তু সুপারিশ ওইভাবে করে না, কিন্তু যেভাবে একটা মন্ত্রী করতে পারে, একটা এমপি করতে পারে।
না, তবে এখানে একটা কথা থেকে যায়, একটা মন্ত্রী বা একটা সেক্রেটারি যদি আনলফুল কমান্ড দেয়, ওটা আমরা মানতে রাজি না।
ইয়েস,
হ্যাঁ, সেখানেই তো আপনার লিডারশিপ টেস্ট হবে, you are a leader or not leader. এখন আপনাকে বললো যে এই লোকগুলোকে মেরে ফেলো,
না মেরে পারছেন না, আপনাকে বললো সরাসরি যে তুমি এই কাজটা না, এই কাজটা ওকে দিয়ে দাও, খেয়াল করবেন।
আমি ওই আপনি এই প্রজেক্টটা ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। এখন এটা যদি আইনের বিরুদ্ধে যায়, আপনি মানতে বাধ্য না,
কিন্তু সেই ক্ষেত্রে না, সে মানতে বাধ্য না, ঠিক আছে, কিন্তু মানা তো হচ্ছে।
সেটা ভায়োলেশন। If I was there, I would sorry,
এমন সেই ভায়োলেশন নিয়ে যদি আবার সে ফিরে যায়, তখন কি করবেন?
তখন ওগুলো কিন্তু আমাদের রেকর্ড হয়ে যায়, আমাদের সমস্ত কিছু রেকর্ড হয়ে যায়। এবং তখন তার ক্যারিয়ারের ক্ষতি, যদি প্রফেশনাল আর্মি হয়, একদম প্রফেশনাল আর্মি হয়, তখন সে ধরা পড়ে যায় এবং অনেক অফিসারের ক্ষতি হয়েছে তাদের। আবার যারা ভালো করেছে, ভালো সুনাম নিয়ে আসছে, ভালো ভালো করেছে তারা, they have become general, they have become CGS, GOC হয়েছে, সেনাপ্রধান হয়েছে, এটা একটা এক্সপিরিয়েন্স। জেনারেল আতিক DG BDR ছিলেন, he was the best army chief so far in the history of Bangladesh Army. He was DG BDR for long long time. উনি অনেক সুনাম করেছেন, একদম খাঁটি লোক ছিলেন, ইমানদার লোক ছিলেন, নীতির প্রশ্নে উনি কম্প্রোমাইজ করেন এবং আর্মিটাকে উনি সুন্দর কমান্ড করেছেন, বিডিআরও ভালো কমান্ড করেছেন, সেনাবাহিনীকে ভালো কমান্ড করেছেন। তো এগুলো তো এরকম লিডারই তো আমরা চাচ্ছি, এটা তো পাচ্ছি না। Ziaur Rahman, he did not compromise on any point, কোনো দুই নম্বরই কাজ উনাকে দিয়ে করানো যেত না। এটাই তো অফিসার লাইক কোয়ালিটি, আমরা এটাকে বলি অফিসার লাইক কোয়ালিটি। এখন আপনি কম্প্রোমাইজ হয়ে যান, এখন কেউ না বলে যে মানি ট্র্যাপড হয়ে যায় বা হানি ট্র্যাপড হয়ে যায়, that's your weakness. আমরা এরকম মিলিটারি কমান্ডার চাই না।
আপনাকে ধন্যবাদ জনাব জহির।
জি জি।
আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যে দেখেন বিভিন্ন কারণে আমরা দেখছি সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় সিভিলদের সাথে কাজ করার জন্য, এবং এটা খুব ভালো, দেশের স্বার্থে এটা করতে হয়, কিন্তু এর নেগেটিভ পজিটিভ দুই দিকে কিন্তু এটা আছে। কিন্তু এই ক্ষেত্রে জিনিসটাকে আরও সুসংহত করার জন্য, আরও সামঞ্জস্যপূর্ণ করার জন্য, জাতির জন্য অপরিহার্য এই জাতীয় অন্য যে কোনো কাজ হতে পারে, এই ক্ষেত্রে আপনার সুচিন্তিত ভাবনাটা।
আমি বললে প্রফেশনালিজমের অভাব যেখানে আছে, সেটা সিভিল ব্যুরোক্রেসি বলেন আর মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, সেখানেই আমাদের সমস্যাটা বেশি হয়। আমরা যদি if you just skid off the line, professional line, আমরা এই বিগত 15 বছর কি দেখেছেন আপনারা, সিভিল সার্ভেন্টকে কোনোদিন এইভাবে কারো ৩,৫০০ কোটি টাকা তার একজন সিভিল সার্ভেন্টের বাসা থেকে উদ্ধার হয়েছে, ৩,৫০০ কোটি টাকা। আমাদের টাইমে সম্মিলিতভাবে সিভিল সার্ভিসের বাপ শ্বশুর নিজস্ব ইনকাম দিয়েও তো অত টাকা মানে সম্মিলিতভাবে করতে পারেনি। এটা কিসের জন্য হয়েছিল? That is because of the indifference of political leadership or indulgence or pampering the civil bureaucracy, because they wanted to serve the civil bureaucrats as their for all their evil purposes. এবং তারা তাদেরকে প্রথম তাদের ব্রেন ওয়াশ করেছে, স্পয়েল করেছে এবং স্পয়েল করে দিয়ে গোটা সিস্টেমটাকে ডিসমেন্টেল করে ফেলছে। আজকে যে কথাটা আমরা আজকে মিলিটারি ব্যুরোক্রেসিতে এখানে আসার করার কথা ছিল না। আপনি যখন এই বিপ্লব ৫ই আগস্টে যখন সমাপ্ত হলো, তখন আপনি কি দেখলেন? দেশের সিভিল ব্যুরোক্রেসির অবস্থাটা কি দেখলেন? আমরা কি দেখলাম? মিলিটারি ব্যুরোক্রেসিও দেখলেন তখন পর্যন্ত কীভাবে they were also in disarray. Ultimately they had to regroup against the wrong leaders দিয়ে তারপরে আমাদেরকে রেস্টোর করে হয়েছে। যে নতুন সরকারটা এসছে, এই সরকারটাকে যদি আমাদেরকে না টিকাতে পারতাম, তাহলে could we come to this place and speak so openly? পারতাম না।
আপনি সুন্দর কথা বলেছেন, পারতাম না, এটি হচ্ছে মূল কথা।
হ্যাঁ।
তো আমাদের শেষ পর্যন্ত এসে গেছে, আপনাকে দুজন ধন্যবাদ, যথেষ্ট ভালো বলেছেন আপনারা। দর্শক, আমরা কথা শুনছিলাম দুজন বিদগ্ধ ব্যক্তিত্বের কাছ থেকে, যা সামরিক ও বেসামরিক যে সমঝোতামূলক যে অবস্থানটা হয় সিভিল একইভাবে প্রশাসনে, এই প্রশাসনটা কি সামরিক বাহিনীর লোকেরা যখন বেসামরিক প্রশাসনে আসেন, বিভিন্ন কারণে আসতে পারেন, তখন বেসামরিক প্রশাসন রূপটা হয় কি সামরিক বেসামরিক রূপ হয়ে যায়। কোনো বেসামরিক রূপ কিন্তু সামরিকে যাচ্ছেন না, কথাটা খেয়াল করবেন কিন্তু। কেন আসেন? এটা তো ঝামেলাপূর্ণ জায়গা বেসামরিক জায়গাটা, এবং তারা এসে এখানে শৃঙ্খলার ক্ষেত্রে আসতে পারেন কিছু, অথবা কিছুটা অবদান রাখার জন্য আসতে পারেন, অনেক এক্সপার্ট সেখানে আসেন। তা আমরাও চাবো যে বাংলাদেশ 2025 সাল আমরা সামনে আগে যাচ্ছি, কিন্তু এই আগানোর মধ্য দিয়ে আমরা সামরিক বাহিনীকে শুধুমাত্র ব্যারেকে না রেখে, ওই কর্মকাণ্ড না রেখে তাদের অভিজ্ঞ দক্ষতাকে আমরা বেসামরিক ক্ষেত্রকে সমন্বয় ঘটাতে চাই, এবং এই সমন্বয়ের ক্ষেত্রে যাতে কোনো বিভাজন না হয়, যাতে কোনো অসমঝোতা না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সব কিছু ঠিক থাক, ভালো থাক, এটাই আমরা চাই, এবং এমন একটা দেশ চাই যেখানে সামরিক বেসামরিক প্রশাসনে একটা নতুন বার্তা আসবে। ধন্যবাদ।